আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার।
সো গাইস, আজকে আমি ভীষণ ভীষণ খুশি, কারণ কি আমার একটা আজকে স্বপ্ন পূরণ হয়েছে, বলতে পারো অনেক দিনের ইচ্ছে ছিল এটা, তো ফাইনালি আজকে পূরণ হয়ে গেছে। আর অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। তার আগে ব্লগটা good morning, welcome to back my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই খুব খুব ভালো আছে, আর আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো বাজে এখন 11:50, আর আজকে ব্লগটা আমি এখন থেকে শুরু করলাম। এখন মানে এখনও 12টা পুরোপুরি হয়নি বলে গুড মর্নিং বললাম। তো কী করছি কি না করছি পুরোটা ব্লগে দেখতে পাবে। আর আজকে এলিসার India book of records মানে অ্যাচিভার্স প্যাকটা চলে এসেছে, তো তোমাদেরকে বলেও যেতে পারবো না যে আমি কতটা খুশি।
তো সকাল সকাল বরমশাইকে মাসকাবারি বাজারটা তুলে নিয়ে আসলো, আর সমস্ত জিনিস এখানে একবার মিলিয়ে দেখে নিলাম সব ঠিকঠাক আছে কি না। তো এগুলো গুছিয়ে রাখতে হবে, কিন্তু এখন গুছানোর সময় নেই, আগে রান্নাটা কমপ্লিট করে নেব, তারপরে এগুলো গুছিয়ে জায়গা মতো রেখে দিতে হবে। আর কি বলতো, যেদিন মাসকাবারি বাজার তুলে না, এই গোছগাছ করতে অনেকটা সময় লেগে যায়, তো যার কারণে এগুলো পরে গোছাবো, আগে রান্নাটা কমপ্লিট করে নিতে হবে, কারণ অনেকটা বেলা হয়ে গেছে গাইস।
তো জাস্ট এলিসার বাবা মশকাবাড়ি বাজারটা তুলে নিয়ে আসলো, আর এগুলো গোছাবো একটু পরে, তার আগে রান্নাটা বসে দিই, কারণ 12টা বাজতে চললো। আর বাসনপত্র এখন ধোয়া হয়নি। আজকে সকাল থেকে মানে খুশি, এত খুশি এত খুশি যে কাজকর্ম করতে ভুলে গেছি। তো চলো আগে কাজকর্মগুলো শুরু করি, না হলে আর খাওয়াও হবে না। প্রচণ্ড গরম শুরু হয়ে গেছে, হালকা ঝিরিঝিরি বৃষ্টিও শুরু হয়ে গেছে।
কি এটা বলো?
কাঁঠাল। ইংলিশে এটাকে কি বলে? ইংলিশে জ্যাকফ্রুট। হ্যাঁ দাও। না না, পোকা নেই ওর ভিতরে। ভাতটা বন্ধ করে দাও তো। তুমি খেতে চেয়েছিলে না, তাই বাবা এটা তোমার জন্য নিয়ে এসেছে, জানো।
এলিশা কাঁঠাল খাওয়ার জন্য জেদ ধরেছিল, ওকে কাঁঠালটা কেটে দিয়েছি, শুধু দু কোয়া খেয়েছে, আর আমি আর ওর বাবা একটু খেয়েছি, বাকিটা রেখে দিয়েছি। আর এদিকে ডিম আলুর ঝোল রান্না হবে, তো এলিশা বাবাকে বললাম মানে ডিম আলুর ঝোলটা করতে, তো ডিম ভাজছে কীভাবে দেখো, মনে হচ্ছে যুদ্ধ করছে যেন। আর এদিকে এলিশা সেদ্ধ ডিম খেতে চাইছিলো, তো বললাম ভাত দিয়ে খাওয়াই দেবো বলে, তো মন খারাপ কান্না করছিলো, পরে এখন ডিম নিয়ে এসে দিয়েছে, তো এখন আবার খুশি হয়ে গেছে দেখো। তো বরের হাতে ডিম আলুর ঝোল দারুণ টেস্টি হয়েছিল গাইস, আর কি সুন্দরভাবে লাল লাল করে রান্না করেছে। তো দেখতে পাচ্ছ খাঁচার দরজা খুলে দেওয়া হচ্ছে, কিছু পাখি আজকে ছেড়ে দেওয়া হবে, কারণ সবাই মিলে এত চিৎকার চেঁচামেচি করছে যে আর সহ্য করা যাচ্ছে না ওদের চিৎকারটা। সেখানে এলিশাকে বলছি যে পাখিগুলোকে কি ছেড়ে দেবো, তুমি কান্না করবে না তো? বলছে হ্যাঁ ছেড়ে দাও, কান্না করবো না, তোমার তো কাজ বাড়িয়ে দিচ্ছে। তো ও কিন্তু আমার কষ্টটা বুঝে, কিন্তু মনও খারাপ করছে, কারণ কি বলতো ছটা পাখি একসাথে আসে তো, যার কারণে চিৎকার চেঁচামেচিটা বেশি হচ্ছে। তো এলিশা বাবাকে বললাম যে তুমি কটা পাখি খালি ছেড়ে দাও, মানে দুটো রেখে দাও, চারটা উড়িয়ে দাও। তো এদিকে দেখতে পাচ্ছ অলরেডি দুখানা পাখি বেরিয়ে চলে গেছে, আর বেরিয়ে সাথে সাথে মানে উড়ে গেছে। আর এদিকে চারটা রয়েছে, তাহলে যে আর দুটো ছেড়ে দাও, একটা ছেলে একটা মেয়ে রেখে দাও, আর দুটো বার করে দাও। আর এরা কি বলতো এত ডানা ঝাপটাচ্ছে পুরো বাড়িতে এদের মানে।
তো দুটো পাখি চলে গেছে, আর এখানে দুটোকে বার করতে হবে, তো এলিসা ট্রাই করছে। আর এই দেখো আর একটা চলে গেল, কিন্তু এখানের মধ্যে তিনটা রয়েছে। তো এখান থেকে একটা পাখি ছেড়ে দেওয়া হয়েছিল, কিন্তু ও কিছুতেই উড়ে যায়নি জানো তো, ও শুধু চলে এসেছিলো উড়ে উড়ে বারান্দা। তো যার কারণে এলিসা বাবাকে বলছিলাম যে তুমি ওকে আবার ধরে খাঁচা ঢুকিয়ে দিতে, তো ওকে ধরে খাঁচা ঢুকিয়ে দেওয়া হয়েছিল।
তো বাজে এখন পুরোপুরি 2টা, আর আমাদের স্নান হয়ে গেছে, খাওয়াটা এখন হয়নি। এলিসা বাবা চান করছে, রান্না কমপ্লিট হয়ে গেছে। আর বৃষ্টি পড়ছে, হালকা হালকা বৃষ্টি পড়ছে, ওয়েদার বেশ ঠান্ডা রয়েছে। তো যেহেতু আমরা কাঁঠাল খেয়েছি, কাঁঠাল খেয়ে না একদম ভাত খাওয়ার ইচ্ছা করছে না। আর এলিসা অনেকগুলো কাঁঠাল খেয়েছে আজকে। কি খেয়েছো মাম্মি?
কাঁঠালটা ফেলে দিতাম, খুব কষ্ট পেতে।
ও ফেলে দিয়েছি তাই কষ্ট পেয়েছো, ফ্রিজে রেখে দিয়েছি, আরও আছে, ওটা পরে খাবে, ঠিক আছে? এখন আমরা ভাত খেয়ে নেবো, তারপরে এলিসা পরে কাঁঠাল খাবে আবার, তাই না?
শুভ।
আর দুপুরের পর থেকে এলিশার জ্বরটা আর আসেনি, তবে সর্দিটার জন্য শুধু নাক ঘ্যার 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 করছে, তাই তো?
তো বেশ এখন টিউশনি পড়াতে বসেছিলাম, আর এলিসা ঘুমিয়েছিল, তো ঘুম থেকে উঠে গেছে, ওদের সাথে বসেছে। আর সবাই এদিকে বলছে হাই আমি নন্দিনী, সবাই সবার নিজের পরিচয় দিচ্ছে। তো খুব আওয়াজ করছিলো বলে ওদের ভয়েসটাকে মিউট করে দিয়েছি। আর এরাই হচ্ছে আমার খুদে স্টুডেন্ট। আর এলিসা ওদের সাথে বসে বসে অনেক এনজয় করে জানো তো, ও যখন ঘুম থেকে উঠে যায় ওদের সাথে বসে অনেক খেলা করে। পড়ার শেষে ওরা তাড়াতাড়ি করে ব্যাগ গুছিয়ে এলিশার সাথে খেলতে শুরু করে দেয় জানো তো, ভীষণ এনজয় করে সবাই মিলে। তো টিউশন পড়া কমপ্লিট হয়ে গেছে, সবাইকে ছুটি দিয়েছিলাম। আর এলিসা মেহেন্দি পরবে বলছিল, এই মেহেন্দিটা ওর যেটা আমি মানে ঈদের সময় কিনেছিলাম সেই মেহেন্দিটাই। আর তো নন্দিনী রয়েছে, নন্দিনী এলিশাকে মেহেন্দি করিয়ে দিচ্ছে, আর এলিশা বসে বসে এনজয় করছে। আমি বলছি আর কি করে যে আমাকে একটু মেহেন্দি দিয়ে, বলছে না না তুমি তো এখন বড় হয়ে গেছো, তোমাকে মেহেন্দি দেওয়া যাবে না, এটা শুধু আমার। আর ওর গালের মধ্যে দেখতে পাচ্ছ লাল হয়ে গেছে, ও চুলকে দিয়েছে আর চামড়াটা না উঠে গেছে। আর নেলগুলো মানে একটুখানি বড় হয়ে গেছে, মানে 4 দিন হয়ে গেল নেল কাটা হয়নি। আর এর নেল এত তাড়াতাড়ি বড় হয় তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো দেখো ওর ফাইনাল লুক মানে মেহেন্দির। তো বাচ্চা বাচ্চার মতোই পরে মানে 5 মিনিটও ছিল না গাইস, তার মধ্যে ধুয়ে ফেলেছে।
তো গাইস এলিসা এই গিফটটা পেয়েছে, আর এটা বলতে পারো আমাদের একটা বড় স্বপ্ন পূরণ হলো। আমি ভাবতেই পারিনি যে এত তাড়াতাড়ি ও এটা মানে অর্জন করতে পারবে। তো এখন ওর 3 বছর হয়নি, 2 বছর 10 মাস একদিন বয়সে ও এটা অর্জন করেছে, তার জন্য আমি সত্যি সত্যি গর্বিত। তো এটার ভিতরে রয়েছে ওর মেডেল, সার্টিফিকেট, বুকস, পেন সমস্ত কিছু রয়েছে। তো এই বিষয়ে আমি একটা ডিটেলসে মানে ভিডিও বানাবো, তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে শুধু তোমাদেরকে সামান্য একটুখানি দেখিয়ে দিলাম বক্সটা, আর আগামী দিনের ভিডিওতে তোমরা পুরো ডিটেলসটাই পেয়ে যাবে যে এর ভিতরে কি কি রয়েছে, কিভাবে ও এটা পেলো, কি মানে বিষয়ে পেয়েছে, সমস্ত কিছু ডিটেলসে তোমাদের বলে দেওয়া হবে। তো আশা করছি তোমরা সবাই এলিশার জন্য অনেক অনেক দোয়া করবে, আর তোমাদেরও ভালো লেগেছে যে এলিশা এটা অর্জন করতে পেরেছে।
আর এলিসার শরীরটা কাল থেকে খারাপ চলছে বলে এলিসাকে মানে এইটা ওকে দিয়ে ভিডিও করে আবার পাঠাতে হবে সেই জায়গায়, তারপরে সাংবাদিক আসবে। তো আমি ওর কাল থেকে শরীর খারাপ বলে সেই কাজটা করতে পারছি না, তো ভাবলাম যে এখন বাজে প্রায় 8:30, এখন রাত্রি 8:30, তো এখন এই ভিডিওটা করে ওর তারপরে ওই ছবিগুলো তুলে তারপর পাঠাবো। তো চলো এখন আর ব্লগটা কন্টিনিউ করতে পারছি না। I hope আজকে ব্লগটা তোমাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে মানে ভুলো না কেউ। আর যারা নতুন বন্ধুরা আমার চ্যানেলে ভিজিট করছো, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো সবাই। সবার ভালোবাসা সাপোর্টের অনেক অনেক প্রয়োজন। তো চলো গাইস, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর